ভগবান শ্রীকৃষ্ণের janmastami উৎসবে আপনাদের সবাইকে স্বাগতম, দণ্ডবত প্রণাম। সবাই তো কৃষ্ণলীলা বলবে, আমি ভক্তের লীলা এবং কৃষ্ণলীলা বলবো। আজ থেকে প্রায়, তখন কারেন্ট ছিল না বললেই হয়, ব্রিটিশ আমলের কথা, প্রায় 80 বছরের আগের কথা বলছি, কি তারও একটু আগে হবে, আমি গ্রন্থে যেটা পেয়েছি। তো নন্দগাঁয়ে একজন বাবা থাকেন, তার বয়স প্রায় এখন 70-এর গায়ে চলে গেছেন, তার বাঙালি শরীর। তিনি বৃন্দাবনে গেছিলেন এবং রাধারানীর চরণে প্রার্থনা করে সমস্ত ব্রজের দর্শন করে রাধারানীর কাছে প্রার্থনা করেছেন, হে বৃষভানু নন্দিনী, হে লাডলি, আপনি আপনার চরণে স্থান দেবেন, আপনার এখান ছেড়ে যেন আমাকে কোনোদিন যেতে না হয় বলে তিনি কৃষ্ণের কাছে চলে আসেন। কৃষ্ণকে তার খুব মানে রাধারানী, তিনি তো উন্নত ভক্ত না, সখী ভাব না, তিনি বলছেন আমি তো সাধারণ একজন পাপী ব্যক্তি, তাই রাধারানী কৃষ্ণ চরণে স্থান দিয়েছেন ব্রজে থাকার জন্য। তো নন্দগাঁয়ে তিনি থাকেন আর নন্দগাঁয়ে তিনি ভজনা করেন। তো নন্দগাঁয়ে থাকেন এবং ভজনা করেন, এবং তার একটা কাজ ছিল, কারণ তিনি শুনেছিলেন ভগবানের কয়েকটা জিনিস খুব প্রিয়, তার ভিতরে ভগবান বিবাহ করতে ভালোবাসে, ভগবান খেতে ভালোবাসে, আর ভগবান মালা পরতে ভালোবাসে, ফুলের মালা। তো তিনি বললেন আমার তো এত কোনো ঐশ্বর্য নেই যে খাওয়াবো এত কিছু, আর আমি তো বিবাহ করিনি, আমি তো বাবাজি কোথায় কৃষ্ণকে মেয়ে দিব, তো আমি মালা ভগবানের জন্য বানাবো। তো তিনি ঠিক নন্দগাঁয়ের নিচে একটা ভজন কুটিরে তিনি ভজন করেন এবং প্রত্যেক দিন সকালে চলে যান, ভোরবেলা ওঠেন, কোথায় কোথায় ফুল ফুটেছে সেই ফুলগুলো তিনি চয়ন করেন। কি গ্রীষ্ম, কি শীত, কি বর্ষা, কি ঠান্ডা, তার প্রতিজ্ঞা ছিল আমি প্রত্যেক দিন নন্দলালাকে একটা করে মালা পরাবো। এবং তিনি এই ব্রত পালন করতে করতে পালন করতে করতে কোনো কোনো দিন এমন শীত, এত বৃষ্টি, তবু বাবা অনেক কষ্ট করে তিনি ব্রত থেকে কোনোদিন চ্যুত হননি, অর্থাৎ তিনি অনেক কষ্ট করেও একটা মালা প্রত্যেকদিন নন্দলালাকে পরাতেন। একদিন তিনি মালা পরাচ্ছেন, খুব কষ্ট হয়েছে সেদিন, প্রচণ্ড ঠান্ডা, তাতে বৃষ্টি হয়েছে, তো অনেক কষ্টে তিনি ফুল পেয়ে নন্দলালাকে পরিয়ে তিনি নন্দলালার সামনে, লোকজন নেই কেউ, বলছে হে প্রভু, সারা জীবন আপনাকে এত কষ্ট সৃষ্ট করে আমি মালা পরাইছি, আপনি তো বলেছেন তুলসী দলমাত্র জলস্য চুলকেন মারা বিক্রন্তি সমাত্মানাম ভক্তচ ভক্তবৎসল্য, জল আর তুলসী যে দেবেন সেই ব্যক্তির কাছে আপনি বিকৃত হয়ে যান। আমি এত কষ্ট করে কোন কোন প্রান্ত থেকে কোন কোন গ্রাম থেকে মালা নিয়ে আসি, এত বছর পরেইছি, হে প্রভু একবার আমাকে দর্শন দিন, এখানে তো কেউ নেই, আপনি আমাকে একবার দর্শন দিন। খুব কান্নাকাটি করেছে, আজকে যদি দর্শন না দেন আমি এখান থেকে অনশনে থেকে যাব। বাবা সারা রাত আইলেন না, মন্দিরে অবস্থান করলেন, কৃষ্ণের বিরহে কান্না করছেন, একবার তো দর্শন দিন, আপনি যদি আমাকে দর্শন দেন কি ক্ষতি হবে আপনার?
যখন দর্শন পেল না, বাবা রেগে গেছেন, কি এত বছর ধরে সেবা করছি, এই করছি, আজ তোমার সেবা করছি, তোমার হৃদয় অত্যন্ত ক্রূর। এটা যদি আমি লাডলি সেবা করতাম, বৃষভানু নন্দিনী সেবা করতাম, আমি যদি পেয়ারিজি সেবা করতাম, আজ তিনি কতভাবে আমাকে দর্শন দিতেন। তিনি একটা শ্রীগলের জন্য তিনি তার কত কষ্ট পেয়েছিলেন, তাকে জীবন দান করেছিলেন, তাকে দর্শন দিয়েছেন। আর আমি তোমার জন্য এত করলাম, তুমি কিছু করো না, তোমার নাম কৃষ্ণ আর তোমার হৃদয়টা এত ক্লিষ্ট, যা তোমার আর সেবা করবো না। আজই আমি নন্দগাঁও ছেড়ে আমি লাডলির কাছে, আমি বৃষভানু সতী দেবী, আমি স্বামীর কাছে চলে যাব বলে বাবা ওখান থেকে তার লোটা পোটা নিয়ে তিনি বেরিয়েছেন। বিকালের দিকে কিছু দূর যেতেই দেখে কিছু বাচ্চা খেলা করছে। তো খেলা করে দেখে হঠাৎ একটা বাচ্চা, বাবা তো রেগে যাচ্ছে, এখানে আর থাকবে না, তিনি বসনায় চলে যাচ্ছে রাধারানীর কাছে, এরকম হাত আড় করে দিয়েছে বাবা। আর ভগবান কিন্তু ব্রজের ভগবান অস্ত্র ধারণ করেন না, রাজবন ধারণ করেন না, জুতা পরেন না, আর ব্রজ বুলি ছাড়া কিছুই বলেন না। তো ব্রজের বলছে, বাবা তুমি কোথায় যাবে? বলছে আমি থাকবো না এখানে, এত বছর ধরে আমি নন্দলালের সেবা করছি, জীবন আমার বৃদ্ধ হয়ে গেল, 70 বছর হয়ে গেল আমার, আজকে প্রায় 60 মানে 50-60 বছর হয়ে গেল। আজ আমি এত প্রার্থনা করি, এত করি, এত কষ্ট করে মালা বানাই, একদিন তো আমাকে দর্শন দেয় না, হট আমি আর না সেবা করবো, এইরকম নিষ্ঠুর হৃদয়ের আমি আর সেবা করবো না। ওই লালাকে এইভাবে শোনাচ্ছে। লালা বলছে না বাবা আমি তোমাকে যেতে দেবো না। বলছে লালা হট মত কর, আমাকে যেতে দে, আমি থাকবোই না এখানে। লালা আবার গিয়ে সামনে দাঁড়ায়, সরিয়ে দেয় কৃষ্ণকে, আবার যায়, বাবা আমি তোমাকে যেতে দেবো না। হিন্দিতে বলে বাবা মুহূর্ত জানে নেই দেবো, এরকম ব্রজ ভাষায় বলে। এই করতে করতে বাবার সঙ্গে লালার সঙ্গে বেশ কিছু ঝগড়া হচ্ছে। তখন বাবা বলছে তুই আমাকে যেতে দিবি না, তুই কে আমাকে যেতে দিবি না? আমি নিজে যাবো, দেখি তুই কি করে থামাস, তুই কে আমাকে না যেতে দেওয়ার? বলছে না আমি তোমাকে কোনো মতেই যেতে দেবো না। বলে তুই যেতে দিবি না মানে কেন যেতে দিবি না? যেই বলছে কেন যেতে দিবি না, বাবা বলছে, কৃষ্ণ বলছে বাবা তুমি যদি চলে যাও, কান্না করছে কৃষ্ণ, চোখে জল, আমার মালা কে পরাবে? এই শব্দ বলতেই ঝলক কৃষ্ণ দর্শন দিলেন বাবাকে। আর ঝলক দর্শন পাওয়ার সঙ্গে সঙ্গে বাবা বিদ্যুতের মতন যেমন বিদ্যুৎ এসে হঠাৎ বিলীন হয়ে যায়, ওই যে বাবা হে গোপাল বলে তিনি যে অজ্ঞান হয়ে, তার চৈতন্য থাকলো না, তিনি অজ্ঞান হয়ে পড়ে থাকলেন এই রাস্তার উপরে। সেখানে আমি গেছি যেখানে এই লীলা ঘটেছিলেন। আর ওই রাস্তার উপরে বাবা ওই যে অজ্ঞান হয়ে গেলেন, সারা রাত তার ওই রাস্তায় পড়ে থাকলেন। পরের দিন যখন সূর্যের আলো তার গায়ে পড়ল, চেতনা পেল, বাবা এমন হৃদয় আঘাত করছে, মাথায় আঘাত করছে, এ কী করলাম আমি, নন্দের সঙ্গে আজ জেদ করলাম, তার চোখে জল নিয়ে আসলাম। আরে এই ভগবান যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, যখন রুক্মিণী বলছে আরে তোমার সখী কৃষ্ণা, তার বস্ত্রহরণ হচ্ছে ভারী সবাই, তুমি তাকে রক্ষা করো, তুমি তাকে রক্ষা করো। কৃষ্ণ বলেছিলেন আমি তো পথ পাচ্ছি না। বলে তোমার কোন পথ লাগে, তুমি কোন পথে যাও? কৃষ্ণ বলেছিল আমি অশ্রুপথে ভক্তের কাছে যাই। আজ আমি ভগবানের চোখে অশ্রু নিয়ে এসেছি, আমি ভগবানকে আমি কষ্ট দিয়েছি, আমার জীবন ধিক্কার বলে তিনি বাবা বারবার বুকে আঘাত দিচ্ছে, কপালে আঘাত দিচ্ছে, যাকে ব্রহ্মা থেকে শুরু করে দেবতারা কেউ দর্শন পায় না। তিনি আমার সেবা করেছিলেন, তার জন্য আমি এত হট করেছি, এত জেদ করেছি, তার চোখে জল নিয়ে এসেছি বলে বারবার বাবা অনুশোচনায় তিনি বারবার বুকে আঘাত করছেন, কপালে আঘাত করছেন। আর নন্দলালের কাছে গিয়ে দণ্ডবত প্রণাম করে ক্ষমা চেয়ে বলছে, হে প্রভু তুমি আমাকে ক্ষমা করো। হরে কৃষ্ণ।